তুমি না আমি? এই বটু ডাক্তার হাতে কি না ছিল? দু হাতে টাকা রোজগার, গাড়ি বাড়ি, তারপর a great tragedy in my life. না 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 না, এই ভগবান টগবান বলে কিচ্ছু নেই, অল লাই। নইলে এভাবে আমাকে ফাঁকি দিয়ে চলে যায়? আমি ডাক্তার, আমার ছেলে আমাকে ফাঁকি দিয়ে চলে যায়? ঠিক আছে ঠিক আছে, গেছে যাক, let them go to hell, I don't care. কিন্তু একদিন আমিও যাব, আর সেই দিন প্রমাণ হবে কে বড়। ঠিক আছে, সেই দিন প্রমাণ হবে। I want revenge, মানে I want প্রতিশোধ।
কার ওপর? তুমি ডাক্তার নও, তুমি জল্লাদ। তোমার মুখে এ কথা মানায় না। কি ইনজেকশন দিলে তুমি আমার ছেলেকে? অন্য কোনো ডাক্তার আনলে না কেন?
না না না, ঠিক কথা বলছে না, ঠিক কথা বলছে না একদম।
নিজের হাতে নিজের ছেলেকে তুমি মেরে ফেললে, তবে আমাকেও মেরে ফেলো। প্রতি রাতে রাজু এসেছে আমায় মা মা বলে ডাকে, আর তুমি বাবা হয়ে এসে এগুলো সব দেখলে, কিচ্ছু করতে পারলে না।
না, ঠিক নয়, এ কথা ঠিক নয়।
তবে কিসের এই ডাক্তারি? ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
মমতা, তুমি প্রতি রাতে এভাবে কেন যন্ত্রণা দাও আমাকে বলতে পারো? আচ্ছা, তোমার কি একটুও দয়া হয় না? আমি তো সেই সব ছেড়ে দিয়েছি, আমি কি আর সেই ডাক্তার আছি? তবু তুমি আমাকে ওভাবে ফাঁকি দিয়ে চলে গেলে, তুমি একবারও আমার কথা ভাবলে না। শেষমেশ তুমি আত্মহত্যার পথ বেছে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি আত্মহত্যার পথ বেছে নিলাম, কারণ ওটাই ছিল তোমার চরম শাস্তি। আর কেন করেছি জানো? রাজুকে ছেড়ে বেঁচে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না।